হসপিটালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নৃশংসভাবে হত্যাকারী ঘাতক বাস ড্রাইভার মাহমুদ হাসান এবং বাসের জনৈক হেলপার ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুর্ঘটনার সংবাদটি পাওয়া মাত্র র্যাবের চৌকস দল, র্যাব একের চৌকস দল উক্ত ঘটনার তদন্তে বেরিয়ে পড়ে। উক্ত নৃশংস হত্যাকাণ্ডটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে গুরুত্বের সাথে প্রচারিত হয়। পরবর্তীতে এই হত্যাকাণ্ডের আসামিদের আইনের আওতায় আনার জন্য র্যাব ওয়ান এর আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদের গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় অদ্য বিশ এপ্রিল ভোর আনুমানিক পাঁচ ঘটিকায় র্যাব এক এবং র্যাব আট এর অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার ঘাতক ড্রাইভার হাসান মাহমুদ হিমেল বরিশাল জেলার হিজলা থানাধীন হরিনাথপুর এলাকায় আত্মগোপনে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব এক এবং র্যাব আটের আভিযানিক দল বরিশাল জেলার হিজলা থানাধীন হরিনাথপুর এলাকায় যৌথ অভিযান পরিচালনা করেন এবং এই হত্যাকাণ্ডের ঘাতক ড্রাইভার হাসান মাহমুদ হিমেলকে গ্রেপ্তার করে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তার এ ধরনের বড় বাস চালানোর লাইসেন্স যথাযথ ছিল না এবং গাড়ির ফিটনেসের কাগজপত্র ছিল না বলে তিনি স্বীকার করেন এবং তার গ্রেপ্তারকৃত এই আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাগুলি প্রক্রিয়াধীন রয়েছে।
তার সহকারী ছিল কিনা বা তার বিষয়ে জানা গেছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে রাইদা বাস তো ঘাতক বাসে পরিণত হয়েছে। এরা তো বিভিন্ন সময় এর আগেও রামপুরে একজন শিক্ষার্থীকে মেরে ফেলছে, কিন্তু তখনও বলা হয়েছিল যে এই বাসের ফিটনেস নেই বা চালকের লাইসেন্স নেই। সেক্ষেত্রে এই যে এই পরিবহনগুলোর ক্ষেত্রে আপনারা নজর দিবেন কিনা যে তাদের কি অবস্থা?
ধন্যবাদ। বাসে হেল্পার ছিল, আমরা তার তাকে ধরার জন্য আমাদের তদন্ত এবং অভিযান চলমান আছে। আর দ্বিতীয়ত রাইদা পরিবহন এর বিরুদ্ধে যেই যেহেতু এই ঘটনাটা এখানে হয়েছে এবং আগেও তাদের হয়েছে, আমরা কর্তৃপক্ষকে অবশ্যই এই বিষয়টা তদন্ত আমাদের সম্পূর্ণ করে আমরা তাদেরকে জানাবো এবং তাদের যে কাগজপত্র কিংবা যে গাড়ি যে ফিটনেস যে নেই, এই জন্য যথাযথ কর্তৃপক্ষকে তদন্তের মাধ্যমে এটা উদ্ঘাটন করে তাদের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থাটা করার জন্য আমরা সুপারিশ করব।
কোনো প্রশ্ন?
ঠিক আছে,
ঠিক আছে।
এই মেঘ ভাই প্রশ্ন করেন।
ওই ছবিটা দেন না,
নিশাদ ভাই প্রশ্ন করেন। করেন।
আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
কর্তৃপক্ষের বাস কর্তৃপক্ষের কারোর সাথে কি আপনাদের আলোচনা হয়েছে? এসেছিল কেউ?
না না, আমাদের সাথে ওরা আসেনি। আসলে আমরা বেসিক্যালি যেহেতু চালককে আগে যদি আমরা উদ্ধার করতে না পারি, তাহলে আটক করতে না পারি, তাহলে আমাদের জন্য যেহেতু এর তথ্য উদ্ঘাটন করা সম্ভব হবে না, এই জন্য আমরা তাকে আগে আটক করেছি এবং ডেফিনেটলি তার কাছ থেকে তথ্যগুলি সংগ্রহ করে অবশ্যই আমরা কর্তৃপক্ষকে জানাবো।
আচ্ছা, ঘাতক বাস কিভাবে বলছেন?
যেহেতু এই এই
আপনারা কি কোনো সিসিটিভি ফুটেজ দেখেছেন বা মানে কিভাবে এটাকে আইডেন্টিফাই করলেন?
ঘাতক বাস আসলে যেহেতু এর দ্বারা একটা যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, তো এটা আসলে বাসটিকে আমরা এই জন্যই বলছি।
ফিটনেসবিহীন বাস চালানো তো এক ধরনের অপরাধ, সেক্ষেত্রে মালিক কর্তৃপক্ষ যারা আছেন এই পরিবহনের, তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা আপনারা নেবেন কিনা?
অবশ্যই আমরা ব্যবস্থা নিব না, যথাযথ কর্তৃপক্ষকে আমরা বিষয়টা জানিয়েছি এবং আমাদের তদন্তটা সম্পূর্ণ হলে দেন তাদের তারা সেটার অনুযায়ী, এবং এটা অবশ্যই একটা মামলা হচ্ছে এবং মামলার পরে মামলায়ও জিনিসগুলি উঠে আসবে এবং সেই অনুযায়ী কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। ওকে ভাই, সবাইকে ধন্যবাদ।
জি, thank you.
আচ্ছা, আমি।
আপনাকেও।